জানি না আর কতগুলো ঈদ বাবা মা ছাড়াই কাটিয়ে দিব। তো ঈদের হালকা পাতলা প্রিপারেশন নিচ্ছিলাম। তো সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। আর একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, আর নতুন একটা রেসিপি নিয়ে, চিকেনের একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে বোম্বের একটা রেসিপি চিকেনের। তো আমি এখানে সব হচ্ছে ম্যারিনেট করে নিচ্ছি। সবার প্রিপারেশন কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে আমার ব্লগ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঈদের সেই সময়টা যেমন কাজে অনেক বেশি ব্যস্ত থাকি, সব কাজ ঘরে ধোয়া পালা মশলা সব কিছুই হচ্ছে করতে হয়, আর মনটাও কিন্তু তখন খারাপ থাকে, আর মেজাজও প্রচণ্ড রকমের খারাপ থাকে। ছোটোবেলায় আম্মুকে দেখতাম যে হচ্ছে সব পরিষ্কার করতো আর মেজাজ প্রচণ্ড খারাপ থাকতো, একটু এদিক থেকে ওইদিক অপরিষ্কার করলে হচ্ছে মানে আমাদের ভাই বোনের অবস্থা খুব খারাপ করে দিত, বকাঝকা মায়ের তো আছে সাথে ফ্রি। এখন আমারও সেম অবস্থা হয়েছে, ঘরে একটু এলোমেলো হলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। তো আমি চিকেনগুলোকে হচ্ছে ভেজে নিয়েছি, আর হচ্ছে এই যে আপনাদের সামনে একটু দেখাচ্ছি। আর গরমে এদিকে অবস্থা খুব খারাপ। আর হচ্ছে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে একটু পাকিস্তানি স্টাইলের চিকেন রান্না, আর বোম্বের মধ্যেও এই চিকেনটা খুব জনপ্রিয়। তো হচ্ছে আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, অবশ্য আরেকদিনও রান্না করেছি, ওই দিন আপনাদেরকে আপনাদের শেয়ার করা হয়নি। ভাবলাম যে এই জিনিসটা শেয়ার করি। ঈদে হচ্ছে সবাই তো মাংস খাবে, আর হচ্ছে দাওয়াতটা থাকলে তো চিকেন আইটেমও করা হয়। তো হচ্ছে এই চিকেন আইটেমটা অবশ্যই রান্না করবেন আর ট্রাই করবেন, মানে একদম অন্যরকম লাগবে, ভালোই লাগবে। তো আমার কাছে তো ভালোই লেগেছে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করেছে, বাসার সবাই খুব বেশি পছন্দ করেছে। এই তো আমি সব মশলা দিয়ে দিলাম, এখানে তো বলার কিছু নেই, সব মশলা আপনারা কম বেশি সবাই চিনেন। তো হচ্ছে এই মশলাগুলো হচ্ছে আমি আগে ব্লেন্ড করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা আর হচ্ছে গরম মশলা দিব, এই তো। আর হচ্ছে আমি এবার আলুগুলো দিয়ে দিয়েছি, যেহেতু আলুগুলো একটু শক্ত রয়ে গিয়েছে, তো আলুগুলো আগে সিদ্ধ হবে, যেহেতু চিকেনগুলো ভেজে ফেলেছি সেজন্য। আর অবশ্যই ট্রাই করলে আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আপনারা হচ্ছে আমি একটু ইদানিং ইরেগুলার হয়ে পড়েছি, এই জন্য হচ্ছে আমার ভিডিও ভিউ কমে গেছে। যাই হোক, হ্যাঁ, আপনারা ভালোবাসা দিবেন, সাথেই থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। এই তো আমার চিকেনটা একদম কষানো হয়ে গেছে, তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি।
আর এটা হচ্ছে আমার আরও তিন চার দিন আগের ভিডিও। তো আর এ অবস্থা আর কি আমার, এই যে গরমে ঘেমে টেমে অবস্থা খারাপ, আর আপনাদের সাথে একটু ঢং করছি। আর ঈদ আসলে তো আমার মুখে মেহমান তো আসেই, মেহমান বলতে পিম্পল বুঝিয়েছি, এই তো এটা আসবেই মাস্ট। আর আর এই যে ঈদের মধ্যে স্কিন কেয়ার কিছুই ওভাবে করা হয়ে ওঠেনি, ইনশাল্লাহ করব। আর আস্তে আস্তে আপনাদের ভিডিওগুলো শেয়ার করব। আর হচ্ছে এই যে একদম ফুটে এসেছে এই চিকেনটা, এত মজা, রুটি পরোটা হচ্ছে আর পোলাও ভাত যেটাই বলেন খুবই ভালো লাগে। আর এই চিকেনটা একটু অন্যরকম লাগে পুরো, হ্যাঁ মনে হচ্ছে আপনি মাংস খাচ্ছেন এরকম লাগবে। এই যে ঝোল কমে আসলে তারপর আমি চিকেনটা নামিয়ে নিব। এই তো। আর যেটা বললাম যে হচ্ছে মেয়ে আর কতদিন হচ্ছে বাবা মাকে ছাড়া, বিয়ের পর তো এমনই হচ্ছে চাইলেও বাবা মার কাছে যাওয়া যায় না। এই তো। আর এই যে আপনাদের ভাইয়াকে একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে দিচ্ছিলাম, ওকে একটু সাজিয়ে গুছিয়ে দিলে খুব বেশি খুশি হয়। এই তো। আর ভালো থাকবেন সবাই, ভিডিওগুলো হচ্ছে বেশি বেশি শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন অবশ্যই। আর আমার পাশেই থাকবেন সবাই, আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।